হাই বন্ধুরা, আজকে দেখে মনে হচ্ছে যে আজকে আর গঙ্গায় নেই আমরা। তো আজকে আছি পাঁচ পুকুরে। তো পাশে আসছি, আজকে আছি বেলেঘাটায় এসেছি। তো অর্পণার গোপালদা চলে এসছে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে আসতে পারিনি। এখন প্রায় 1টা বাজতে যায়। তো দেখতেই পাচ্ছ সবার মাছ ধরা হয়ে গেছে। এখন আমি সিট খুঁজতে যাচ্ছি, খুবই অসুবিধা হচ্ছে। আগে খুঁজে নিই সিটটা, তারপরে গোপালদার সাথে দেখা হবে। আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে যাবে যে কি আছে। তো চলো আর গোপালদাদা খুঁজে নিই, তারপরে দেখা গেছে গোপালদাদার সাথে দেখা। তো দেখতেই পাচ্ছ আমাদের মাছ ধরা চলছে। আর এখানে অর্পণ টোপ গাচ্ছে। কি অর্পণ?
হেভি।
অর্পণ টোপ গাচ্ছে। তো আমার আসতে দেরি হয়ে গেছে। তো ছিপ ফেলা আছে, তার মধ্যে আমাদের কিছু মাছ ধরা হয়েছে। তো দেখতে পাচ্ছ সব জালের মধ্যে রয়েছে। আর এখানে গোপালদা বসে বসে, যেহেতু মাছ খাওয়ার তো স্টপ রয়েছে বলে এর জন্য গোপালদা পুঁটি মাছ ধরছে এখান দিয়ে। তো গোপালদা পুঁটি মাছ ধরেছে অনেকগুলো বসে বসে। তো দেখতেই পাচ্ছ। তো আশা করি হুক হোক, নিশ্চয়ই মাছ ধরা দেখাবো এখানে। তো অনেকদিন পর পাঁচপুকুরে। তো দেখতেই পাচ্ছ ভিউটা খুব সুন্দর, দারুণ ভিউ।
মুড়ি খাবেন, মুড়ি মাখা, ঝালমুড়ি,
আর এখানে কোনো খাবার দাবারের কোনো অভাব নেই। কাকা আসছে মুড়ি নেওয়ার জন্য।
নারকেল মুড়ি, চানাচুর মুড়ি, আমড়া মাখা খাবি,
তো চলো অর্পণ টোপ গাচ্ছে। তো
আলু কাবড়ি, আলু কাবড়ি,
আমিও পারি না টোপ গাঁথা,
মাখা মুড়ি খাবি, ঝালমুড়ি।
এটা খুব রিক্সি থাকে, হাতের মধ্যে একবার ঢুকে গেলে ব্যাস।
এটাকে ছাতুর টোপ বলে, বলে দাও।
এটা ছাতুর টোপ, ও ছাতু এলাও সুজি না।
খুবই অ্যালাউ নেই লেকে। ছাতু, পাউরুটির টোপ, পাটা আপনারা ফেলতে পারবেন। তিন গাছা ছিপ, কাঁটার কোনো বিধিনিষেধ নেই আপাতত যতদূর জানি।
চলো তিন কাটা ছিপ আছে,
তিনটে ছিপ
তিনটে ছিপ। আর পাস কত দিচ্ছে?
500 টাকা।
500 টাকা পাস।
বেলেঘাটা সুভাস সরোবর লেক।
চলো অর্পণ গাচ্ছে, দেখি কখন কি হয়। আর মর্নিং টাইমে ভালো মাছ খাচ্ছিল দেখছিলাম, তো অর্পণ বলছে এসে। তো দেখা যাক খাবার কখন হুকটা হয়। তুমি কি সাদা টোপ লাগাবে? গোপালদা সাদা টোপ, আর একটা ছাতুর টোপ রেডি হয়ে গেছে। আর একটা ভালো সাইজের মাছ একটা ঘাই মারলো সামনে। তো দেখা যাক যদি হুক হয় তো ভালো 10-15 কিলোর কি তালা গরম করে দেবে।
ওরকম মাছ আছে।
এটা কি আছে? লাল বাকড়।
চলো চলো।
ওটা ব্লগে নিও না।
তো অর্পণ টোপ ছুড়বে,
খোলো তো এটা না গোপাল।
ইয়ে রে
তো নারকেল পাতা এটা চুবিয়ে দিয়ে
তুমি ধরবে?
ধরবো,
ধরবে না ছাড়বে?
পারবি ছুটতে না ইয়ে ধরবো?
ধরলে ভালো।
দাঁড়া তুই
তো অর্পণ ছুড়বে। না থুত্থুরি বুড়ি।
বিয়ের পিস this না।
আমার দিতে দাও।
তো চলো অসুবিধা নেই, সাবধান একদম। ছুড়ে দিয়েছে, আসছে।
ভালো জায়গা
তো আমাদের টোপ পড়ে গেছে। চলো দেখি মা।
হুম, কি বললে?
ভালো জায়গা পড়েছে তোরটা।
আর এখানে গোপাল দা বসাও আস্তে আস্তে, ওটার গায়ে পড়লো না তো।
না না, বাঁদিকে সুতোটাকে সোজা করছি।
তো একটা ছিপ বসে গেছে, একটা গোপাল দা ছুড়বে। চলো গোপাল দা সাদা টোপে, সাদা টোপ রেডি, পিঁপড়ের ডিম দিয়ে একদম।
ডান দিকেই ফেলি বল। হুম,
এটা বাঁদিকে চলে গেল।
একদম স্লাইড সামনে, একদম দারুণ মাপের জায়গা।
হালকা না, ব্যাস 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 ব্যাস।
চলো। তো অর্পণ একটা মাছ লাগিয়েছে, তো আমাদের এখনো খাওয়া চলছে, তো দেখতে পাচ্ছ আমরা খাচ্ছিলাম বসে বসে। তো অর্পণ একটা মাছ তার মধ্যে হিট হয়ে গেছে আমাদের।
ডান দিকে করতে হবে।
ঠিক করতে হবে। ছোটো মাছ, ছোটো মাছ
হ্যাঁ,
ছোট মাছ আছে।
রুই মাছ,
বুঝতে পারছি না, ছোটো মাছ,
তো অর্পণের খাওয়া জাস্ট খালি শেষ হয়েছে, তার মধ্যে মাছ।
মাছ নেই, নোংরা।
মাছ নেই,
মাছ নেই।
না, নোংরা
মাছ আছে বলছি।
মাছ আছে,
মাছ বসে রয়েছে তো মনে হচ্ছে না। এই ঝাঁঝিটা এদিক থেকে নিয়ে আসো। হ্যাঁ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ মাছ আছে,
ও বাবা,
আমার সুতোটা নিয়ে এসেছি।
তো এই সিটে মাছ আসছে একটা। তো মাছ লেগেছে, একটা বড়ই মাছ লেগেছে।
ছেড়ে দে, তোর ছটফট করতে হবে না। উল্টাচ্ছি বলেই তো আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াবি তো। তো ফেলুক না, তোর কি আছে?
খেলতে দে, খেলতে দে।
তুই কি টানা এরকম নিয়ে নিবি বলছিস?
টানা হিজড়া করা যাবে না।
তাহলে আবার বেশি বকতেছিস।
খেলো খেলো খেলো। এই তো, হ্যাঁ আস্তে আস্তে।
হাওড়া খাওয়াতে দিই না, তাহলে চাপ না আর কি আছে? নিতে চাইছে নিস না।
কাতলা আছে,
না না দাঁড়া দাঁড়া,
চলো কাতলা উঠে গেছে।
ধর
উটপাট করে বড় মাছ কোনোদিন টেনে হাতে তুলবি না, সময় দিবি।
কটা যেন জড়াস না।
ঠিক আছে তো?
কাতলা।
যাচ্ছি দাঁড়া। রেডি কর, রেডি কর, এই ছিপটা আমি ওইটাকেই ফেলে দেবো, ওইটাকেই ফেলে দেবো, দাঁড়া, ওটাকেই ফেলে দেবো।
ওটাই ফেলবো, ওটাই ফেলবো।
বেশি দুটো পড়ে আছে আমার।
একটা পড়ে আছে আর দুটো উঠে।
তো কোত্থেকে এসছো তোমরা?
কল্যাণপুর, কল্যাণপুর।
হ্যাঁ কল্যাণ গো। আস্তে, দাদারা টোপ ছুটছে, দারুণ জায়গা।
ওইটা দেড় হবে।
আস্তে আস্তে, একটা কাপড় নাও, আস্তে।
হ্যাঁ 1 কেজি এক বেশি হবে।
এটা ওই জালটা কর
গামছা দিয়ে ধর, গামছা দিয়ে ধর, ছাড়া গামছা আছে,
জানি।
এই তো
ছাড়া গামছা আছে, ভালো করে মাথা ঢাকা দিয়ে সুন্দর করে বাইরে যেন না যায়।
তো দাদারা মাছ ধরেছে,
তুলবো ওপরে, ওপরে তুলে নে।
তুল জাল তুল,
কথা করবে।
নাহলে মুখ ছেড়ে দে।
বেঁধে দাও।
ভালো মাছ হয়েছে। তোমার দাদা হয়নি, কল করিনি, পড়েছে হয়েছে
ছোট ছোট।
না, ছোটো ছোটো। তো দাদারও মাছ হয়েছে ছোটো ছোটো কাতলা। এত ঝাঁঝি আটকাচ্ছে। তো বেশ ভালো সাইজে একটা কাতলা লেগেছে। তো মোটামুটি কাতলা হয়েছে, আমাদের এখনো কাতলা হয়নি। তো ফেলা হচ্ছে। তো গোপালদা পুঁটি মাছ ধরতে আবার লেগে গেছে। তো আমাদের এই সাইডে কাতলাটা খুব কম লাগছে, মানে 127-এ ভালো মোটামুটি মাছ হয়েছে। তো জানি না আমাদের কখন কি হবে। তো ফেলা তো হয়েছে। তো ওই সাইডে মাছটা বেশ ভালো লাগছে, ওই সাইডে মাছটা বেশ ভালো লাগছে।
ভালো হয়ে যেত না, ছোট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, 1 কিলো 1 কিলো পড়ে হবে। কাতলা ভালোই কাতলা ধরেছে ওদের। তো দেখা যাক, গোপালদা বসে পড়েছে আবার পুঁটি মাছ ধরার জন্য। দেখি ওই ছিপটাতে ভালো, ওই লেনটাতে ভালো মাছ খাচ্ছে। আবার আছে, কি আছে? কাতলা, কাতলা, ছোট কাতলা।
এই এই দেখ।
আমাদের এদিকে সেরকম ভাবে নিচ্ছে না মাছটা, মাছটা বেশ ভালো জমেছে ওদের ওদিকে। তো কাতলা, ছোট কাতলা। হ্যাঁ টোপরে এখানে মাথায় খেলছে, তুলছে না মাছ। তো এখন আমাদের একটা কল ঘোরেনি, ঠিক আছে, আমরা এখন বসে রয়েছি, দেখা যাক কখন মাছ খায়। আর গোপাল দাদা পুঁটি মাছ ধরার জন্য বসেই আছে, কিন্তু বড় মাছ একদম একটা মুখ নিচ্ছে না। তো দেখি কখন মাছ নেয় আমাদের। তো আমাদের কল ফেলে দিয়েছিল জলে, মাছ আছে?
আছে আছে,
আছে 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 তো মনে হলো। এই আস্তে আস্তে দাদা,
ঠিক আছে, দাদা দাদা ঝাঁঝিতে পড়েছে, দাদা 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 কোনটা দিচ্ছি
ওই মাছ আছে। এদিকে সরে তো, এদিকে সরে।
দাদা।
পেঁচিয়ে গেল। চার রুই আছে না, কল টেনে ফেলে দিয়েছে একদম। রুই মাছ এরকম করে নিয়ে আসে আস্তে আস্তে। তো অনেকক্ষণ পর দেখবো ঝাঁঝিতে টেনে আটকায়। ব্যাস। তো অনেকক্ষণ পর আমাদের রুই চারা একটা উঠলো, কল টেনে ফেলে দিয়েছিল জলে।
আমি কি বলেছিলাম তোমার গোপাল নিয়ে যাবে তোমার কলটা একবার।
অনেকক্ষণ ধরে খেলতে খেলতে, কিন্তু কল জাম ছিল নাকি?
কল একটু নতুন কল নেই তো,
ও আচ্ছা, যেটা দেখালে না,
দুটো কলই নতুন। কলটা তো ওই কলটা দামি কল, আর এটা একটু ইয়ে
তো গোপালদার টোপে একটা রুই উঠলো অনেকক্ষণ পর।
খোল খোল মাছটা খোল, মাছটা
তো চলো মাছটা খোলো, চলো মাছটা খুলে নি আগে। যাই তো অর্পণ। আচ্ছা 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 আচ্ছা, দাও
কলটা টানার পর কলটা ইয়ে জাম করে কেটে গেছে, লুজ হয়ে গেছে কল পুরো। এই দেখ, এই দেখ, এই আটকা ছিল তো, এই দেখ স্মুথ বেরিয়ে যাচ্ছে।
দাও। তো গোপালদা এই ছিপে সাদর বাবাটা মাছ লেগেছে, তো অনেকক্ষণ পর আসছে।
তোমার ডগাটা দেখো, হ্যাঁ
হ্যাঁ
মুড়ি মাখা ঝালমুড়ি খাবি।
আসছে আসছে আসছে, দেখো দেখতে পাচ্ছ চার রুই আসছে, সব চলে এসছে।
বাবা বড় মাছ তো বড় বাবা,
হুম হুম, এটুকুনি জোর দেখো না,
তাই বড় মাছের হাতে জন্য।
কাতলা নাদিম,
কাতলা,
হ্যাঁ খুব চেয়েছে তো।
নাদিম
নাডিম রুই
চলো
কাতলা মাছ।
কাতলা না নাদিম আছে।
কাতলা আছে না? কাতলাই তো দেখে মনে হচ্ছে আমার।
না নাদিম,
না নাডিম নাডিম। হ্যাঁ হুম।
কাতলা মাছের মুখ আরো চওড়া হবে।
চলো সেকেন্ড হলো।
রুই কাতলার কস্টলি।
এখন এই মাছে ঠুকু নাড়ছে, তো দেখা যাক কাতলা কখন হয়। দাঁড়াও, এই দাঁড়াও, আটকে যাবে। এই যা, কোথাও আটকালে গো। ঠিক আছে, তো অর্পণ দা লাস্ট টোপ আমাদের গাঁথা হচ্ছে। তো
জেনারেল ক্যাটাগরি
অনেক আমাদের মাল মিডিয়াস অনেক বেঁচে গেছে, যেহেতু আমাদের টোপে সেরকমভাবে আর হিট হয়নি, মর্নিংয়ে যা হয়েছিল। আর এটা লাস্ট টোপ বানানো হচ্ছে একটা স্পেশালভাবে। তো দেখা যাক টোপে দিল। আছে ছাতু, পিঁপড়ের ডিম, নারকেল কোরমা, আর কি আছে,
নারকেল কোরমা, মশলা দিচ্ছি, কাতলা মশলা,
আবার কাতলা মশলা যাচ্ছে। কিন্তু মশলা পড়ছে, কিন্তু কাতলার কোনো ইয়ে নেই, টান হচ্ছে না। এটা
একটু পোলাও, ভাত পোলাও, লাল বাকর।
পোলাও, এটা আছে লাল বাকর, দিয়ে একটু চেপে নেই।
গোপাল দা ওটা তোল, বাঁ দিকেরটা লাস্ট টোপটা উড়িয়ে দিই,
সামনে ফেলবি নাকি?
না না, মানে সামনে থেকে বালা হচ্ছে মনে হয়।
দূরে টাঙাবো। আর পেছনে ভিডিও করলে অসুবিধা আছে।
একটু প্রাইভেসি নষ্ট হতে পারে কারো, আমরা সেটা চাই না কারো প্রাইভেসি নষ্ট হোক, সরি প্রাইভেসি। যাই হোক,
তোমাদের 12 কাটা গাঁথা হচ্ছে, 12 কাটা নেই ক কাটা আছে, এটা 8 কাটা আছে।
আট কাটা অন্ধকারে কাঁটাটা গেতা একটু রিক্সি হয়ে যায় রাত হলে।
আর তার মধ্যে ভালো হচ্ছে টোপকাটা, তাহলে দেখানো হয়ে যাচ্ছে আপনাদের।
এই টোপ যে কোনো নর্মাল পুকুরে পড়লে হিট হবেই হবে।
এটা তো পুরো ঝাঁঝিতে ভর্তি, এত ঝাঁঝি।
জায়গাটা এত ঝাঁঝি হওয়ার কারণে মাছগুলো ঠিক মতন নিতে পারছে না, টোপ দেখতে পাচ্ছে না তলায়। তাও আমাদের সকালে যা যেরকম হারে হিট হয়েছে, সেই মাছ যদি সারাদিন খেত তাহলে জাল ভর্তি হয়ে যেত।
তাহলে আজকে জাল ভর্তি হয়ে যেত কি?
এই ছাতুর টোপে যেরকম হিট হয়েছে সকালবেলা, খালি রুই, রুই স্পেশাল। খুলেছো দু ছিপ তিন ছিপ খুলেছো তো? রাত্রিবেলা মুশকিল হয়ে যায়।
দাও একটা বড় যদি একটা 4-5 কাতলা একটা হিট হয়।
এই সময়টা রুই মাছের হিট হওয়ার বেশি সম্ভাবনা থাকে লেকে বিশেষ করে।
এটা হলো সুভাষ বোস লেক, তাই তো?
এটা হলো সুভাস সরোবর,
সুভাস সরোবর।
বেলেঘাটা লেক নামেই সবাই জানে।
অসুবিধা নেই, বেশি পাস নাকি? 500 টাকা পাস,
500 টাকা পাস, চাইলেই আসতে পারেন। মাছ এখন মোটামুটি মুভমেন্ট আছে, এবার সবই ভাগ্য।
কিন্তু কি যত মর্নিংয়ে ঢুকবে তত।
ভিডিও দেখে কেউ আসবেন না, কারণ মাছ কখন কোন সময় কার খাবে এটা বলা যায় না।
ঠিক আছে।
গোপালদা খুলে দিয়েছে তোমাদের লাস্ট টোপ। এবার আমাদের আস্তে আস্তে গোছাতে হবে।
মাছগুলো নড়ছে দেখো,
মাছ নড়ছে কিন্তু নিচ্ছে না মাছ। চলো অর্পণ ছুড়ে দিক লাস্ট টোপ আমাদের ঠাকুরের নাম নিয়ে।
মাছ নড়ছে দেখো, টোপের মাথা মাছগুলো নড়ছে দেখো।
একটু ওদিকটা ঘুরে যাবো।
তো আমাদের টোপ চলে গেছে, আস্তে চলো। আমাদের লাস্ট টোপ বসে গেছে, এবার দেখা যাক হিট হয় কি না, আর কটা মাছ আছে লাস্টে। লাস্টে কটা মাছ আছে না আছে তোমাদেরকে দেখাবো। তো আসতে পারো, 500 টাকা পাস আছে, অসুবিধা নেই। 500 টাকা পাসে না, ঠিক আছে, মোটামুটি 6-7 কিলো মতন মাছ হয়, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও দেখে আসতে হবে, এমন কিছু না, টোপ যত যার ভালো হবে, মাছ যত বসবে সেরকম হিসাবে মাছ খাবে। তো চলো দেখি আজকে যেটা হচ্ছে। ভালো খেলেছে, ভালো খেলেছে।
না না, এই ওটা ল্যান্ডিং নেই, ইয়ে নেই,
আস্তে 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 খেলাও।
লেন নেই, তাহলে আস্তে আস্তে লেন নেই, ওটা লেন নেই, টানবি না বেশি।
দাঁড়া, উৎপাত করবি।
এই ওই ফাঁকা দিকে নিয়ে যাবি, ওই পারে নিয়ে যা, ওই পারে নিয়ে যা।
দাঁড়া, তুলতে দাও, তুলতে দাও, আস্তে আস্তে তুলতে দাও। তো দাদা একটা হুক হয়েছে লাস্ট, একদম 7টা বাজতে যাক।
দাদা ছিপের কাছে যাও।
ওটা কিন্তু লেন নেই বেশি টেনে না।
উৎপাত
মাছ ঘুরে গেছে, এই পারের দিকে চলে এসছে। এ বাড়া, এটা উঠে গেল।
দাঁড়ান দাঁড়ান, কিছু ওঠেনি, কিছু নড়েছে, আমার পা লেগেছে ইয়ে। দাঁড়া, উৎপাত করিনি।
রুই মাছ খেয়েছে, রুই মাছ, বড় রুই মাছ আছে।
খেলে চল, সব বলতে হবে।
হ্যাঁ, সারা রাত খেলা,
বলে সারা রাত খেলা।
সকালে টিকিট আছে তো, সারা রাত খেলা।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে, অত কিছু বলো না, ওকে ওর মতন খেলাতে দাও, ঠিক মাছ তুলে নেবে।
ওকে খেলাতে দাও।
এই লাইনিং খোলা আছে তো?
দাঁড়া,
ও সে বলছি ওই পারে ফাঁকা আছে।
ও যাচ্ছে, আমি যাবো মানে ঢিলা হয়ে যাবে ভাই।
ঢিলা করে টানে টানে বুঝা। ও যাক যাক, তুই গোটা
অর্পণ মাছ গেছে দেখবি,
লোল দিবি না কিন্তু, লোল দিবি না।
ভাই মাছ যাচ্ছে, টান মারি না জানো।
এই ওপারে টান মারবে না, ওপারে মাছ যাচ্ছে।
চলে যাও চলে যাও চলে যাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
যা ওপারে ছিল, ওপারে ছিল,
ধারে ফিরে যাবে, ছিপ উঠে যাবে।
ধারে
ধারে চ না, কোনো অসুবিধা নেই।
গুলি গুলি আয়, গুলি গুলি আয়।
তো একটা ব্রিগেড কাপ আসছে। হ্যাঁ আসছে,
না রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
রুই আছে, বড় রুই আছে, দেখে সাবধানে আসছে।
বলছি তো বড় রুই মাছ,
তোরা চেল্লামিল্লি করবি, ও কিন্তু একেবারে দেবো। হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
আমি কিন্তু দেবো একেবারে নিবি। হ্যাঁ,
পালাচ্ছ।
চলো, বড় রুই, সাইজের রুই একটা হয়েছে, তো দেখতে পাচ্ছ।
কত দেখে আঠাতে?
এই ছিপের কাছে ওই মানে ছ্যাবলা মারা শুরু হয়ে গেল।
তো চলো দাদাদের বড় একটা, অনেকক্ষণ কষ্টের পর বড় একটা সাইজের রুই।
এ এ এ সুব্রত কাপড় নে, ইয়ার কি মারিনি এই কাপড় নে।
কাপড় নাও, কাপড় নাও।
কাটার আগে বার কর।
হাতটা কেটে গেছে দেখ, মানে কটটা ধরেছি শুধু টেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি আছে, বেশি আছে, সাইজের সাইজ।
না 4 কেজি। দেখি একটা ছবি তুলি দাঁড়া,
দেখে দেখে দেখি দেখি, ইউটিউবে যাবে। চলো
দেখি আমি একটু তুলে নি দাঁড়া।
দারুণ, চলো দারুণ।
6 কেজির ওপরে,
6 কেজি ওপরে তাই তো?
4 4.5 যাবে।
চলো দেখি ভাগনা।
এই 5-এর ওপরে। হ্যাঁ
এই এই ছিপের কাছে যা।
তো কাকারা মাছ ধরেছে দেখো, বেশ ভালোই সাইজের, ভালো মাছ আছে, সব কাতলা,
কাকা কাতলার স্পেশালিস্ট, খালি কাতলা।
দারুণ কাতলা মাছ হয়েছে কাকাদের। এটা কত নম্বর সিট আছে?
হ্যাঁ
এটা সিট মনে হয় কত হতো?
130 মনে হয়, 129।
130, 129 না? কাকাদের সিট হয়েছে 129-এ, ভালো,
এটা কি ঢোকাবে না যাবার না হবে জলে?
না না ওই থাক,
হ্যাঁ,
সব কাতলা,
জলটা ঝরে যাবে না, অনেক ওয়েট হয়ে গেছে।
জলটা ঝরে যায়।
দারুণ মাছ হয়েছে। তোমাদের আর আজকে মাছ হয়নি, তো দেখতে পাচ্ছ লাস্ট আর হয়নি, যা হয়েছে এই যে চারা হয়েছে মোটামুটি, তাও 500 টাকার পাশে মোটামুটি হয়েছে, 6 কিলোর মতন হয়েছে, 500 করে, সেইটা 500 করে মাছ হয়েছে।
হ্যাঁ,
হয়েছে
5-6 কিলো বেশি আছে গো।
কতটা,
কি বলছিস রে? 6 কিলো?
কটা আছে?
ওই 7-8 কিলো মাছ আছে ওই দেখ।
8 কিলো হবে, 8 কিলো মাছ আছে।
তাহলে আমি তো বল,
চলো যাই হয়েছে 500 টাকা পাস।
সুমন কি এখান থেকে মাছ নিবি না ওখানে গিয়ে নিবি?
চলো চলো না, ওখানে দেরি আছে।
ওখানে গিয়ে নেবো। হ্যাঁ,
তো চলো বাড়ির দিকে যাই। আজকের মতন এখানে শেষ আমাদের ব্লগ। যারা যারা আসবে এই পুকুরে, এই লেকটাতে, ঠিক আছে, বেশ মোটামুটি দেখলাম একজনের মাছ খেলো, সাইজের মাছ। আমরা ব্রিগেড ধরার জন্য এসেছিলাম, যেহেতু হয়নি, ঠিক আছে, এত ঝাঁঝি পরিমাণে হয়নি সেরকমভাবে, তো যা হয়েছে এনাফ, ঠিক আছে। তো যারা যারা আসবে অবশ্যই এসে দেখতে পারো।
এই অর্পণ দৌড়টা দে, আর এই ল্যান্ডিং এর ইয়েটা দে, ল্যান্ডিং এর ডান্ডাটা দে।
তো চলো আজকের জন্য এখানে টাটা বাই, আবার আমরা সব গোছাবো। তো চলো আজকের জন্য টাটা।
দে।